একবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একবারে ফ্রেশ গাড়ি, যে কিনবেন সে জিতবেন একবারে। ডান সাইড বাম সাইড একবারে নতুনের মতন, একবারে অসাম একটা লাক্সারিয়াস গাড়ি, একবারে অ্যাস্ট্রনিক, একবার অস্থির। D V D back camera, navigation camera সব পুশ স্টার্ট। তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো Rony Cars, welcome to from Rony Cars নিয়ে আসছে Toyota Prius, লাক্সারিয়াস একটা প্রিয়াস, অ্যাস্ট্রনিক হেডলাইট এবং ফগ লাইট, আর সামনের খোমা দেন অস্থির একটা লাক্সারিয়াস গাড়ি এবং রনি দেওয়ানের নামে গাড়ি, অস্থির একটা গাড়ি, অরিজিনাল কালার, খুবই সুপার কন্ডিশনের একটা গাড়ি। অ্যালোরিং এবং একবার এবং ভিতর দেখেন একবার অস্থির, পুরো জেট, একবার জেট বিমানের মতো লাগে দেন,
জি,
পুরো অস্থির একটা গাড়ি। অ্যাস্ট্রনিক, ভিতরে কাপ হোল্ডার হেডরেস্ট সহ একবার অস্থির। আর পিছনে সাইড দেন একবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একবারে ফ্রেশ একটা গাড়ি। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন একবারে, একবার ফ্রেশ। ভিতরে দেন উল্টে জগ লিভার এখনো বাংলাদেশে টাচ হয় নেই, এবং সাথে আছে কাভার, এই দেখেন পুরো অস্থির কাভার। ডান সাইড বাম সাইড একবারে নতুনের মতন, একবারে অসাম একটা লাক্সারিয়াস গাড়ি, একবারে ফোর স্টারের গাড়ি।
ওকে,
ভিতর দেখেন একবার অস্থির, হ্যান্ডেস কাপ হোল্ডার সহ একবারে অ্যাস্ট্রনিক, একবার অস্থির।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে
D V D back camera, navigation, three sixty camera সব পুশ স্টার্ট, অ্যাস্ট্রনিক গাড়ি মানে অস্থির।
push start এবং মাইলেজও ভালো পাওয়া যাবে।
একবারে এক লিটার চলে, ঢাকায় চলে বিশ কিলো, ঢাকার বাইরে চলে ছাব্বিশ কিলো, অস্থির অবস্থা একটা গাড়ি। ইঞ্জিন দেখেন একবারে গাড়ি ফাটাফাটি নাই, কাটাগাড়ি চুম্মা চুম্মা চমলক্ষ ভাবের গাড়ি।
সিসি হচ্ছে আঠারোশো ভাই, যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
সিসি হলো আঠারোশো, যত সিসি বেশি তত মজা। Toyota Prius দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অ্যাস্ট্রনিক গ্রে কালার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। দাম পড়বে বাইশ লাখ টাকা আজকে নিবে, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।